নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। খবর পড়ছি অনুজা দাস। মুখ্যমন্ত্রীর হাত ধরেই লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের বিন্নাকান্দি ও লক্ষ্মীপুর বিজেপি মণ্ডল কার্যালয়ের উদ্বোধন হলো। শনিবার সকাল দশটায় লক্ষ্মীপুর চা বাগান খেলার মাঠে হেলিকপ্টার যোগে পৌঁছান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা। প্রথমে তিনি বিন্নাকান্দি ঘাটে নবনির্মিত বিজেপি বিন্নাকান্দি মণ্ডল কার্যালয়ে উপস্থিত হয়ে ফলক উন্মোচন করেন। পরে ফিতা কেটে নবনির্মিত কার্যালয় ভবনের উদ্বোধন করেন। পরে সেখান থেকে সড়কপথে তিনি চলে যান ফুলের তলে। ফুলের তলে বিজেপি লক্ষ্মীপুর মণ্ডল কার্যালয়ে উপস্থিত হয়ে ফলক উন্মোচন করার পর ফিতা কেটে কার্যালয় ভবনের উদ্বোধন করেন তিনি। তারপর সেখান থেকে তিনি লাবক চা বাগান খেলার মাঠে উপস্থিত হয়ে শক্তিশালী মহিলা সমৃদ্ধ সমাজ স্বনির্ভর যোজনার মাধ্যমে এসএইচজি গ্রুপের উনিশ হাজার তিনশো আঠারো জন মহিলার হাতে দশ হাজার টাকা করে চেক তুলে দেন। প্রতিটি অনুষ্ঠানে তার সাথে ছিলেন মন্ত্রী কৌশিক রায়, সাংসদ পরিমল শুক্লবৈদ্য, রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ, বিজেপি জেলা সভাপতি রূপম সাহা, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম, ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন রায় সহ অন্যান্যরা।